কানাতা ইমরাআতানে তাগতাসিলানে ফি শাতিইন নাহর। হযরতে দাউদ নবীর জামানায় দুইজন মহিলা নদীর কিনারায় গোসল করতে নামছে। কয়জন? বাপ বেটা দুজনে বিচারের ক্ষেত্রে, ফাইসালার ক্ষেত্রে কতটা ন্যায়পরায়ণ আর কতটা মুতাদিল ছিলেন এই ঘটনা থেকে প্রমাণ হলো। কথা বুঝতেছেন আপনারা? দুই মহিলার দুইটা ছোট ছোট নবজাতক বাচ্চা নদীর কিনারায় দোলনার মধ্যে রাখিয়া তারা গোসল করবার জন্য নেমেছে। হঠাৎ করে একটা বাঘ আসিয়া দুইজনের একটা বাচ্চাকে বাঘ খামচি মাইরা নিয়ে যায়। বাচ্চা আছে কয়টা? ওহন আছে কয়টা? একটা। বুখারীতে আসছে। দুই মহিলা দৌড়ায়া কিনারায় আসলো। দনজনে চিন্তা করতে লাগলো, না জানি কার বাচ্চা নিয়ে গেছে। তো যার বাচ্চা সে চিনে কি চিনে না? যার বাচ্চা নিয়ে গেছে সেও আইসা বলে এটা আমার বাচ্চা, আর এটা যার বাচ্চা সেও বলে এটা আমার বাচ্চা, তোমারটা নিছে। হ্যাঁ কয় তোমার বাচ্চা বাঘে নিছে, হ্যাঁ কয় তোমার বাচ্চা বাঘে নিছে। দুই মহিলার মধ্যে এক বাচ্চা নিয়ে খুব দণ্ড। যার বাচ্চা নিছে সে তো এমনি কি অনুতপ্ত, এমনি শোকাগ্রস্ত। সে চিন্তা করলো আমি যদি তার কাছ থেকে বাচ্চাটা খাপিয়ে দিতে পারি তাহলে আমার কষ্ট একটু কি হবে, লাঘব হবে। এখন যার বাচ্চা সে তো জানে এটা আমার বাচ্চা, সে তো কোনো মূল্যে তার বাচ্চা সে দিবে না। কথা বুঝতেছেন আপনারা ভাইয়েরা আমার? তারা দুইজন বলল এভাবে হবে না, চলো আমরা দাউদ নবীর কাছে যাই। দাউদ নবী শুনেছি বিচার ফায়সালা করে সূক্ষ্মতার সাথে, ন্যায়পরায়ণতার সাথে, কোন রকমের জুলুম হবে না, চলো রে। তারা দুইজন দাউদ নবীর কাছে গেল। দুই মহিলার একজন ছিল বৃদ্ধা, একজন ছিল কি কথা কয় না, একজন ছিল কি বৃদ্ধা, আর আরেকজন ছিল যৌবনে ভরা যৌবনে। ঘটনা বিস্তারিত বর্ণনা করলেন। ঘটনা বিস্তারিত বর্ণনা করার পর হযরতে দাউদ আলাইহিস সালাম বললেন, এ রমণী, রমণী রে রমণী, তুমি এখনো পর্যন্ত তোমার হায়াত আছে, তোমার বয়স আছে, তুমি চাইলে বাচ্চা সন্তান জন্ম দিতে পারবা। আর এই মহিলা বার্ধক্যর কাছে উপনীত হয়ে গিয়েছে, সে আর চাইলেও বাচ্চা জন্ম দিতে পারবে না। সুতরাং বাচ্চাটা বৃদ্ধা মহিলা। আল্লাহু আকবার।
ওনার যে খেয়াল, যার বাচ্চাই নেক, যেহেতু তোমরা দুইজন ঝগড়া লাগছো, তুমি চাইলে আরো পয়দা করতে পারবা, আর হ্যাঁ চাইলে আর পারবে। এখন সে বাচ্চা নিয়ে একজন হাসতেছে, একজন কাঁদতেছে। তো যাইতে যাইতে হতের মধ্যে দেখা ছেলের লাগে। ছেলের নাম কি? কথা কয় না। ছেলের নাম কি? কি গো মা, তুমি কান্দো কেন? বলে আমাদের এই এই ঘটনা, আপনার বাবার কাছে গিয়েছি, আপনার বাবা এই ফাইসালা দিয়েছে, বাচ্চাটা আমার। কত হইলে আমিও একটা ফাইসালা দিই, মানবানি? কি ঘটনা শুনবেন নি আপনারা? ভাইয়েরা আমার, কত আমি যে ফাইসালা দেই ফাইসালা মানবানি? কয় মানবো। আপনার বাবার ফাইসালা দেখেছি, এখন আপনার ফাইসালা আমরা দেখতে যাই। হযরত সুলাইমান সঙ্গীকে বলল একটা ছুরি আনো। ছুরি আনা হলো, বলে বাচ্চাটাকে এই জায়গায় রাখো। দুইজনকে বলল তোমার বাচ্চা কই? বলে এটা আমার। তোমার বাচ্চা কই? বলে এটা আমার বাচ্চা। তো তোমারটা কই? বলে এটা। তোমারটা কই? বলে এটা। তো আরেকটা কই? এটা বাগে নিয়ে গেছে। কে নিছে? তো কাঠটা নিছে। কয় হেডটা। হ্যাঁ আবার কয় কাঠটা নিছে, কয় হেডটা। বুঝেন নাই কথাটা? আচ্ছা ঠিক আছে, তাহলে সুন্দর সমাধান দেই। হাতের মধ্যে একটা ছুরি নিলেন। মহিলারা ডাক দিয়া বলতেছে, হুজুর ছুরি কেন নিলেন? বলে যেহেতু দ্বন্দ্ব নিরসন করা যাচ্ছে না, সমাধান করা যাচ্ছে না, তাহলে বাচ্চাটাকে দুই টুকরা করি, এক টুকরা তোমারে দিব, এক টুকরা তারে দিব, সুতরাং তোমরা দুজনেই সন্তুষ্ট থাকবা। কোন এটা সম্ভব নেই? এটা সম্ভব? এখন যখন হাতে ছুরি নিল হযরত সুলাইমান দুজন মহিলার দিকে তাকায়া রইল, তাকায়া দেখতেছে একজন ডাক দিয়া বলতেছে, যিনি ছোট মহিলা উনি ডাক দিয়া বলতেছে, হুজুর গো, বাচ্চাটাকে জবাই করা লাগবে না, টুকরা করা লাগবে না, আমারেও দিয়েন না, এই বাচ্চাটা মহিলাকে দিয়া দেন, বাচ্চা আমার না। বাচ্চা তোমার না? কয় না। বাচ্চাটা মাইরেন না, হেরে দিয়া দেন। এদিকে আসো। সঙ্গীকে বলল, বাচ্চাটা লইল। যেই মহিলা বলছে বাচ্চাটা আমার না, তারপরে আপনি কাটতেন না, বাচ্চাটা মহিলারে দিয়ে দেন, বাচ্চাটা তারে দাও। বাচ্চাটা যে বলছে বাচ্চা আমার না, বাচ্চাটা কি তারে দাও, মানে ছোট মহিলারে দাও। এখন যার বাচ্চা তার কোলে গেছেনি। হুজুর আপনি বুঝলেন কেমনে এটা আমার বাচ্চা?
যে মহিলা চুপ রইল ওই মহিলার বাচ্চা নাই, জন্য মায়া নাই। আমি যখন দুই টুকরা করতে গেলাম তোমার মায়া লেগেছে, তুমি হয়তোবা মনে মনে ভেবেছ বাচ্চাটা দুই টুকরা হয়ে গেলে মারা যাবে, আর ওই মহিলার কাছে গেলেও জিন্দা থাকবে। আমি মা হইয়া আমার বাচ্চাকে দুই টুকরা হতে দেখতে পারি না। সুলাইমান বলে, আমার বুঝতে বাকি নাই এই বাচ্চাটার আসল মালিক তুমি। দোনোজনের কাছে দোনোজনের ফাইসালা সঠিক, তবে ছেলে এক্ষেত্রে বাবা চাইতে ছেলের ফাইসালা একটু বেশি গ্রহণযোগ্য। এই কথাই বলল।